হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো বন্ধু, আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আজকে জিনিস একটা দেখাবো, তো তোমরা ভিডিওটা না টেনে দেখতে থাকো। তো আমার পেছন দিকে দেখতেই পাচ্ছ মা মনসা ঠাকুরের মূর্তি। তো আমার কাকা শ্বশুর এই দেখো মা মনসা ঠাকুর বানাচ্ছে। আর এখানে দেখো আমার মেয়ে তাকাবার জন্য হরবর হয়ে যাচ্ছিল, তার জন্য আমার ঠাকুমাকে দিয়েছি। ঠাকুমার কোলে বসে বসে দেখছে কিভাবে সাজানো হচ্ছে। তো আমার কাকা শ্বশুর ঠাকুর বানায়, মা মনসা, মা শীতলা, নানান ধরনের ঠাকুর বানায়। তো তোমরাও যদি কেউ বানাবে ঠাকুর তো চলে আসবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো কি সুন্দর মা মনসা ঠাকুরগুলোর মূর্তি। এটা হচ্ছে আজকে অর্ডার আছে, আজকে নিয়ে যাবে, তাই এটা কমপ্লিট হয়ে গেছে। আরগুলো দেখো কাজ চলছে। এখানে দেখো দুটো কালী ঠাকুরের অর্ডার আছে, এগুলোতে এখনও কিচ্ছু করেনি কমপ্লিট। আর এখানে বড় বড় মা মনসা ঠাকুরের মূর্তি বানানো আছে। তো বন্ধু, বেশি কিছু বলছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার।